নমস্কার, আমি স্বপন, EVM নিউজের জেলার খবরে আপনাদের সকলকে স্বাগত। এখন দেখাবো দক্ষিণ 24 পরগনা জেলার ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের অন্তর্গত একটি অঞ্চল, যেটা মহেশতলা। সেই মহেশতলাতে জোত শিবরামপুর গার্লস স্কুলের তাদের মেয়েরা রাস্তায় নেমেছে। ওই অঞ্চলের যে রাস্তাটি রয়েছে, যে রাস্তাটা চৌরাস্তা, অর্থাৎ বেহালার চৌরাস্তা থেকে ডাকঘর পর্যন্ত যাওয়ার রাস্তাটা ভয়ঙ্কর খারাপ অবস্থা। বিশেষ করে মহেশতলা থেকে ওই অঞ্চলটার রাস্তাটি খুবই খারাপ অবস্থা এবং এত খারাপ অবস্থা যে কোনো সময় একটা বড় বিপত্তি ঘটে যেতে পারে, অ্যাক্সিডেন্ট হতে পারে। প্রত্যেক বছর ওখানে রাস্তা তৈরি হয়, অ্যালট হয়, একটি বর্ষা যেতে না যেতেই রাস্তা আবার ধ্বংসস্তূপে পরিণত হয়। এটা প্রত্যেক বছরের ঘটনা। অর্থাৎ যারা কন্ট্রাক্ট দেওয়া হয়, যাদেরকে কন্ট্রাক্টর কন্ট্রাক্ট পায়, কাটমানি খাওয়া হয়, কাটমানি খাওয়ার পর রাস্তার অবস্থা ওই সেই ভয়ঙ্কর অবস্থা তৈরি হয় সেই রাস্তার। এবং রাস্তাটি একটি বছর যেতে না যেতেই রাস্তার বিরাট বিরাট গর্ত মরণকূপে পরিণত হয়। দেখুন সেখানকার ছাত্র ছাত্রীরা কিভাবে প্রতিবাদ করছে, ছাত্রীরা জোত শিবরামপুর গার্লস হাই স্কুলের ছাত্রীরা তারা কিভাবে প্রতিবাদ করছে এবং রাস্তাটারও চেহারা দেখুন। জোত শিবরামপুর মহেশতলার মধ্যে জোত শিবরামপুর গার্লস স্কুলের ওই ছাত্রীরা তারা প্রতিবাদে নেমেছেন। ভিডিওটা দেখুন।
ওই স্টিকারটা তোল, কেমন রাস্তা, ওই সাদাটা কেন এমন রাস্তা, ওইটা তোল।
দেখলেন যে সেখানকার ছাত্রীরা কিভাবে প্রতিবাদ করছে। জনসাধারণ ভয়ঙ্কর অবস্থার মধ্য দিয়ে সেখানে যায়, যে কোনো সময় যে কোনো বড় অ্যাক্সিডেন্ট ঘটে যেতে পারে ওই রাস্তায়। ওখানকার সাংসদ অভিষেক ব্যানার্জি, বিধায়ক তৃণমূল কংগ্রেসের, গোটা ওখান পুরসভাটা তৃণমূল কংগ্রেস, বিরোধী দল বলে কিছু নেই ওখানে, সমস্তটা গোটা পুরসভাটা তৃণমূল কংগ্রেসের, সব তৃণমূল কংগ্রেসের জেতা। তারপরেও ওখানে রাস্তার অবস্থা বেহাল। কেন, কি কারণে রাজ্যের মানুষ বুঝতে পারছেন। এটাই গোটা রাজ্যের চেহারা। এটাই কি অভিষেক ব্যানার্জির ডায়মন্ড মডেল? প্রশ্ন।